আমি একটা গ্রামে এসেছি, সেই গ্রামের সৌন্দর্যটা আমি তুলে দেখাবো যে কতটা সুন্দর হয়। হ্যাঁ না ঠিক আছে, আমরা একটা গ্রামে এসেছি। গ্রামের দৃশ্য না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে জিনিস কি গ্রাম। গ্রামে এত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, দু সাইডে গাছপালা, কত সুন্দর একটা হাওয়া হচ্ছে। হ্যাঁ, আর এখানে যে বোরের চাষ হয়, আমরা বোর বলে থাকি। হ্যাঁ, অনেকে চিনবেন কুল বলে, কুলও বলে আমাদের রানিং ভাষায় বোর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই সব ভিউ দেখতে গেলে আপনাদের গ্রামে আসতে হবে, গ্রাম ছাড়া কোথাও পাবেন না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুলের গাছ, এখানে কুল চাষ হয়, আমরা বোর বলে থাকি আমাদের ভাষায়, দুটোই বলি। আপনাদেরকে দেখাবো যে অনেকটা অনেক বড় অনেক বড় জমিতে কুলের চাষ। এইগুলো সব কুল। রাস্তাটা দেখুন কত সুন্দর, একেবারে নিরিবিলি হাওয়া। এইরকম হাওয়া আপনি বাড়িতে বসে কোথাও পাবেন না, এসি ফেল হয়ে যাবে। আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামের হাওয়া বাতাস খেয়ে দেখতে হবে যে হ্যাঁ কেমন। না খেলে আপনি বুঝতেই পারবেন না। সব এইগুলো মাঠের মধ্যে চাষ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ভেতরে, ভেতরে দেখতে পাচ্ছেন সব মাঠ, মাঠের মধ্যে এইগুলো সব চাষ হয়। এই যে সুন্দর ভিউ, এরকম সুন্দর ভিউ কোথাও পাবেন না, কোথাও পাবেন না। আপনাকে গ্রামে আসতে হবে। আমার সাথে আরও দুজন আছে, এই যে দুজনকে দেখতে পাচ্ছেন। আমরা আমরা এসেছি একসাথে। এই যে বুলেট আছে আগে ধারে। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মোটিভেশনটা হবে।